খুব সুন্দরভাবে আপনি গুনতে পারবেন। যেমন নরম টাকাগুলো আমি দিয়ে দিতেছি, কোনো রকম আটকে আটকে হবে না, খুব সুন্দরভাবে নরম টাকাগুলো আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরে আপনারা গুনতে পারবেন। Made in Taiwan, এটা কিন্তু অনেক দোকানদার এটাকে তাইওয়ান বলে বিক্রি করতেছে, কিন্তু আমরা বলতেছি এটা কোনো তাইওয়ানে কোনো প্রোডাক্ট না, এগুলো 100% চায়না প্রোডাক্ট।
Made in Taiwan, right. 50 পিস দেওয়ার পরেই অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
50 পিস আমি লিখে দিছি, এই কারণে 50 আসার পরে বন্ধ হয়ে গেছে। 50টা নোটকে সরায় নিলে আপনার বাকি টাকাগুলো চলে আসবে, আবার 50 পিস গুনবে, যতবার দিবেন ততবার।
না, আবার গুনবে 50 পিস, যতবার দিবেন 50 পিস করে গুনবে।
এখানে যদি আপনি অন্য কিছু সিলেক্ট করে দেন, যেমন এখন যদি 80 সিলেক্ট করে দিই তাহলে 80টাই বের হবে।
জি
আমরা আবার দেখাই
আচ্ছা, 80 পিস গুনবে। দেখেন 40, 50, 60, 70, 80।
80।
আমাদের সাথে আছে Al-Goni Electronics থেকে আজিজ ভাই। কেমন আছেন আজিজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওতে আমাদের দর্শকদের দেখাচ্ছেন টাকা গোনার মেশিন, মানি কাউন্টিং।
টাকা গণার মেশিন এবং জাল টাকা শনাক্ত করবে একই সাথে।
আচ্ছা ঠিক আছে, তো এটা কি জাল টাকা ধরবে?
হ্যাঁ, এগুলো টাকা গুনবে এবং জাল টাকা ধরবে, 100% ধরবে ইনশাল্লাহ।
100%। আচ্ছা ঠিক আছে, আমরা একটা কাউন্ট করে দেখাচ্ছি দর্শক, এখানে কাউন্ট করতেছে। এক মিনিটে কত পিস কাউন্ট করতে পারবে?
এগুলো প্রতি মিনিটে, এখানে একটু দেখায় দেন আমাদের ভিউয়ার্সে, প্রতি মিনিটে counts 1000 notes per minute, 1000 নোট গুনতে পারবে।
জি মানে 1000 নোট, মানে পার মিনিটে 1000 নোট।
অর্থাৎ 1 লাখ টাকা গুনতে, 1 লাখ 10 লাখ টাকা গুনতে আপনার 1 মিনিট সময় লাগবে
জি এক মিনিটে 10 লাখ টাকা গুনতে পারবেন আপনি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এইটার মডেল কি?
এগুলো বিভিন্ন ধরনের মডেল নিয়ে আমি কাজ করতেছি, একটা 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 করে দেখাই।
আচ্ছা
সর্বপ্রথম যে মডেলটা দেখাবো, এই মডেলটা হচ্ছে AL800, AL800 model.
AL, আচ্ছা
এই মডেলটার সাথে কিছু ফিচার্স আছে, আমি দেখাই দিই।
কিরকম?
যেমন মডেলটা এখন আছে অটো মোডে।
আচ্ছা
অটো মোডে যখন থাকবে তখন আপনি টাকাটা এখানে প্লেস করা মাত্রই গুনে চলে যাবে,
গুনে ফেলবে। আচ্ছা যত পিস দিবেন গুনে ফেলবে।
যত বিজয় বলে দেবেন। আর এটাকে যদি আপনি ম্যানুয়াল করে দেন, যেমন এখন ম্যানুয়াল করে দেওয়া হয়েছে, এখন আর টাকাটা দিলে যাবে না।
আচ্ছা
আপনি আপনার সুবিধা মতো বসাবেন, বসানোর পরে স্টার্ট প্রেস করলেই টাকাটা যাবে।
আচ্ছা
যতক্ষণ পর্যন্ত স্টার্ট প্রেস না করবেন টাকাটা যাবে না। এটা হচ্ছে ম্যানুয়াল মোডে।
ঠিক আছে,
আর যদি আপনি অটো করে দেন সেক্ষেত্রে দেওয়ার সাথে সাথে গুনে চলে যাবে।
গুনে ফেলবে।
এখন আমার এখানে 100টা নোট আছে, এখন আমার কোনো ক্লায়েন্ট বা কাস্টমার আসছে, তাকে এখান থেকে কিছু টাকা দেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে এখানে আপনার হাতে গোনা লাগবে না, এখানে ব্যাচ অপশন আছে, ব্যাচ অপশনটা চালু করে এখানে 50 যদি লিখে দেন, যেমন আমি এখানে 50 লিখে দিচ্ছি, আমার বান্ডেলটা এখানে প্রেস করতেছি, বান্ডেল প্রেস করার সাথে সাথে 50টা নোট আসা মাত্র মেশিন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, মাত্র 50 পিস দেওয়ার পরেই অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
50 পিস আমি লিখে দিছি, এই কারণে 50 আসার পরে বন্ধ হয়ে গেছে। 50টা নোটকে সরায় নিলে আপনার বাকি টাকাগুলো চলে আসবে, আবার 50 পিস গুনবে, যতবার দিবেন ততবার।
না, আবার গুনবে 50 পিস, যতবার দিবেন 50 পিস করে গুনবে।
এখানে যদি আপনি অন্য কিছু সিলেক্ট করে দেন, যেমন এখন যদি 80 সিলেক্ট করে দিই তাহলে 80টাই বের হবে।
জি
আমরা আবার দেখাই
আচ্ছা, 80 পিস গুনবে। দেখেন 40, 50, 60, 70, 80।
80, যা লিখে দিবেন সেই পরিমাণ নোট বের হওয়ার পরে বাকিগুলো স্টপ হয়ে যাবে। এই অপশনটা আছে।
ওকে
এরপরে একটা জিনিস সবচেয়ে বড় অপশন যেটা এই মেশিনটার ভিতরে, জাল টাকা ধরা যে অপশনটা, দেখা গেছে আপনার মেশিনের কোথায় জাল টাকা আছে, একটা স্যাম্পল আমরা রেখেছি, আমরা জাল টাকার ব্যবসা করি না, বোঝানোর জন্য একটা জাল টাকা রেখেছি, যেখানে আপনার জাল টাকা আসবে আগে থেকে জানা সম্ভব হবে না।
আচ্ছা, কিভাবে ধরতে পারবে? জাল টাকা আছে আপনার কাছে? জাস্ট বোঝানোর জন্য আমাদের দর্শকদের। ঠিক আছে।
আপনি যখন গুনবেন আপনার জাল টাকা আসা মাত্র মেশিন এরকম ভাবে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, অ্যালার্ম বেজে গেছে।
আচ্ছা ওকে, অলরেডি বন্ধ হয়ে গেছে এন্ড ব্রেক সিগন্যাল দিছে, অ্যালার্ম বেজে গেছে, মানে জাল টাকা ধরে ফেলছে।
আর জাল টাকা ধরে সামনে যে টাকাটা ছিল সেটা আপনার জাল টাকা, এই জাল টাকাটা আসা মাত্র বন্ধ হয়ে গেছে,
বাহ, মানে গরুর হাটে ধরেন জাল টাকা দিল, সাথে সাথে এই মেশিন দিয়ে ধরে ফেলতে পারবে, মানে আপনার টাকা বেঁচে যাবে নাকি?
ধরে ফেলতে পারবে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এই নোটগুলোকে সরায় নিলে আপনার বাকি টাকাগুলো চলে আসবে।
ওকে,
এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা, আপনি যখন টাকাটা গুনবেন সে কিন্তু আপনাকে বলে দিবে
right right, voice control option আছে।
13 ডিজিট, এই যে ভয়েস আছে এই মেশিনটার ভিতরে 13 ডিজিট। এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে নেন, এই মেশিনটা প্রাইস রাখা যাবে 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 10,500 টাকা নিতে পারবেন।
এটা আমাদের কাছ থেকে 1 বছরের পার্টস গ্যারান্টি আছে।
আচ্ছা
1 বছর পর্যন্ত আপনার প্রোডাক্টে কোনো ধরনের প্রবলেম হলে কোনো সার্ভিস চার্জ, পার্টস খরচ কিছুই লাগবে না, জাস্ট আমাদের কাছে নিয়ে আসলেই হবে।
জি, আচ্ছা
আর পার্টস গ্যারান্টি 1 বছর গ্যারান্টি পার হওয়ার পরে 5 বছর পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সার্ভিস পেয়ে যাবেন, 5 বছর পর্যন্ত।
5 বছর পর্যন্ত। আচ্ছা নেক্সট কোন মডেলটা দেখবো?
এরপরে আরো একটা প্রোডাক্ট আমি রেখে দেখাচ্ছি, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 1682, 1682 মডেল,
আচ্ছা 1682,
1682। এটাও সেম কনফিগারেশন, সেম অপশন, সব কিছু সেম, জাল টাকা ধরতে পারবেন। এটা নিলে এটা প্রাইস রাখা যাবে 11,500 টাকা, 11,500 টাকা জাস্ট।
11,500 টাকা। এটাও জাল টাকা ধরবে, মানি কাউন্ট করবে, সকল কিছু করবে।
এটাও জাল টাকা ধরবে, সবকিছু করবে, জাস্ট মডেলের কারণে এটা প্রাইসটা বেশি। এরপরে দেখাচ্ছি কিংটন 7200 একটা প্রোডাক্ট।
তারপর আচ্ছা, এটা কি কিংডম ব্র্যান্ডের?
এটা কিন্তু হ্যাঁ কিংটন ব্র্যান্ডের। একটা জিনিস খেয়াল করবেন, ডিসপ্লেটা একটু ফোকাস করেন প্লিজ।
জি জি।
এই দেখেন ডিসপ্লেটাতে কি লেখা উঠে, মেড ইন
আচ্ছা, অন হওয়ার সাথে সাথে কিংডম লেখা আসছে।
কিংটন তো আসছে, কিংটনের নিচে আরেকটা লেখা আছে, আমি আবার অফ করে অন করছি, made in Taiwan.
আচ্ছা, Made in Taiwan, right.
এটা কিন্তু অনেক দোকানদার এটাকে তাইওয়ান বলে বিক্রি করতেছে, কিন্তু আমরা বলতেছি এটা কোনো তাইওয়ানে কোনো প্রোডাক্ট না, এগুলো 100% চায়না প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো।
জি,
এগুলো তাইওয়ান থেকে আসার অনেক অসাধু ব্যবসায়ী নামটাকে পুঁজি করে ব্যবসা করতেছে।
আচ্ছা
আমাদের এখানে ইনশাল্লাহ এটা পাবেন না, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু চায়না হিসেবে নিতে পারবেন। এটার কোয়ালিটিটা অন্যগুলো থেকে একটু উন্নত।
আচ্ছা ঠিক আছে, জি।
যেমন একটু আগে যে দুটা প্রোডাক্ট দেখাইছি, এগুলোর এই পোর্শনগুলো হচ্ছে প্লাস্টিকের, আর এটার এই পোর্শনটা হচ্ছে স্টিলের, যার কারণে আপনার কোয়ালিটিটা এগুলো থেকে কিছুটা হলেও ভালো হবে, ওজনও বেশি হবে।
আচ্ছা, প্লাস্টিক বডি, ওকে, ওজনও বেশি না এটা?
এটা কিন্তু সাইডে সুন্দর একটা ডিসপ্লে আছে, এটা তিনটা ডিসপ্লে, একটা ফ্রন্ট ডিসপ্লে, সাইড ডিসপ্লে, এছাড়াও কাস্টমারকে দেখানোর জন্য আরো একটা ডিসপ্লে পাবেন, টোটাল তিনটা ডিসপ্লে।
জি জি। কয়টা ডিসপ্লে থাকবে? আচ্ছা, টোটাল তিনটা ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে একটা অপশন আছে, যেমন ভ্যালু অপশন। যেমন আমি এখন টাকাটাকে গুনতেছি, এখানে 100টা নোট আছে, কিন্তু কত টাকা হচ্ছে সেটা কিন্তু দেখে নেই।
আচ্ছা জি জি।
আপনি যখন মুড প্রেস করে টাকাটাকে গুনবেন, আমি এখন এখানে যেহেতু 500 টাকা গুনতেছি, 500 টাকার মুড আমি সিলেক্ট করে দিলাম।
আচ্ছা
এখন যখন আমি টাকাটাকে গুনবো, আমার যখন বান্ডেলটা আসবে, সেক্ষেত্রে এখানে 100টা নোটে 50,000 টাকা আপনার মেশিন থেকে হিসাব হয়ে যাবে, আলাদাভাবে কোথাও, হ্যাঁ আলাদাভাবে হিসাব করার কোনো প্রয়োজন পড়বে না, আপনার মেশিনের ভিতরে সব হয়ে যাবে।
আচ্ছা, মানে 50,000 টাকা এখানে দেখাবে, এই যে দেখেন 50,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত বলছেন?
এই প্রোডাক্টটা যদি নেন, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস রাখা যাবে 15,500 টাকা।
মডেল নাম্বার কি?
মডেল নাম্বার হচ্ছে 7200, 7200, 15,500 টাকা ভাইয়া।
7200, 15,000 টাকার মধ্যে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
এরপরে আছে আপনার 5500 একটা মডেল, এটা খুব সুন্দর একটা মডেল, তিনটা ডিসপ্লে, একটা ফ্রন্ট ডিসপ্লে, একটা সাইড ডিসপ্লে, এছাড়া কাস্টমারের দেখার জন্য আরো একটা ডিসপ্লে পাবেন।
আচ্ছা, কয়টা ডিসপ্লে আছে এটাতে? জি, টোটাল তিনটা ডিসপ্লে।
টোটাল তিনটা ডিসপ্লে। এটার ভিতরেও সেম আগের যে মেশিনগুলোতে যে অপশন দেখেছি সেম একই অপশন এখানে পাবেন। অতিরিক্ত জাস্ট যে বাটনগুলো, অতিরিক্ত যে বাটনগুলো আপনার এই বডিতে বেশি ইউজ হবে ওগুলো অল্টারনেটিভ চারটা বাটন এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখান থেকেও স্টার্ট বাটন প্রেস করে কাজ করতে পারবেন, এখান থেকেও স্টার্ট বাটন প্রেস করে কাজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। জি। আচ্ছা,
এই মডেলটা যদি নেন এটা প্রাইস রাখা যাবে 13,000, এটা রাখা যাবে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
আর এটা যদি নেন এটা রাখা যাবে ভাইয়া আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
ঠিক আছে। 13,500 টাকা। সবগুলাতেই কি জাল টাকা ধরতে পারবে?
সবগুলা মেশিনে জাল টাকা ধরে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য সবগুলো আমি চালায় দেখালাম না।
আচ্ছা, মডেল নাম্বার এন্ড প্রাইসটা বলেন।
এটা মডেল নাম্বার হচ্ছে 6300, এটা হচ্ছে কি আপনার 13,500 টাকা।
আচ্ছা,
এই দুটা একটা, এটা হচ্ছে মডেল নাম্বার 5500, এটা 14,500 টাকা।
এটা
এই দুটো একরকম যমজ ভাই, জাস্ট এটার ডিসপ্লেটা একটু বড়, এটার ডিসপ্লেটা একটু ছোট, এটা ডিসপ্লে কালারলেস, এটা ডিসপ্লে কালার সহ, বাস এতটুকু ডিফারেন্স পাবেন।
14,500 টাকা। ছোট। আচ্ছা ঠিক আছে।
এরপরে যারা আরেকটু হেভি ডিউটি মেশিন চাচ্ছেন তাদের জন্য এখানে 7800 একটা মেশিন আমরা নিয়ে এসেছি।
জি
এটার ভিতরেও ভয়েস আছে, আপনি যখন টাকাটাকে গুনবেন
জি।
14 ডিজিট, আপনার ডিজিট বলে দিবে কতটা হয়েছে। এটা তো টাকা গুনতে পারবেন, জাল টাকা ধরবে, টাকা ব্যাচ করতে পারবেন এবং 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে।
7800 এই মডেলটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা একটা কালার ডিসপ্লে, কালার মনিটর এবং কালারলেস দুটা মডেল অ্যাভেলেবেল আছে। এটা নিলে 15,500 টাকা এবং 16,500 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। পাশে যেটা আছে,
আর সর্বশেষ দেখাতে চাচ্ছি আপনার 6900 একটা প্রোডাক্ট, এটাও একটু খেয়াল করবেন, এটাও ডিসপ্লে কিন্তু মেড ইন তাইওয়ান লেখা ওঠে। আবারও বলে দিতেছি, এটা কিন্তু তাইওয়ানের কোনো প্রোডাক্ট না, চায়না প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, অনেক হেভি ডিউটি প্রোডাক্ট।
জি জি, মেড ইন তাইওয়ান কিংডমে।
যারা খুব খুব হেভি চাচ্ছেন তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা সাজেস্ট করব।
জি জি।
এটা যদি নেন এটা প্রাইস রাখা যাবে 18,500 টাকা, 18,500 টাকা।
ওকে, 18,500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারের প্রোডাক্ট পাঠিয়ে দিব। এছাড়া কেউ যদি আমাদের দোকানে আসতে চান, বাইতুল মোকাররম মার্কেটে এসে 4 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান Al-Goni Electronics, 26 নম্বর দোকান।
জি
সর্বশেষ একটা জিনিস দেখাবো ভাইয়া, অনেকে আমাদেরকে অভিযোগ করেন ভাইয়া আপনারা যখন টাকাটাকে গুনেন তখন তো অনেক নতুন নতুন টাকা গুনে দেখান, আমাদের যে কালেকশনগুলো হয় সেগুলো অনেক নরম টাকা গুনতে হয়।
জি
সেজন্য আমি আমাদের ভিউয়ার্সের জন্য কিছু নরম টাকা কালেকশন করে নিয়ে আসছি, 10 টাকা নোট। ভিউয়ার্সের জন্য কিছু নরম টাকা আমি নিয়ে এসেছি।
জি জি
নরম টাকাগুলো আপনি যখন গুনবেন এই মেশিনে খুব সুন্দরভাবে আপনি গুনতে পারবেন। যেমন নরম টাকাগুলো আমি দিয়ে দিতেছি, কোনো রকম আটকে আটকে হবে না, খুব সুন্দরভাবে নরম টাকাগুলো আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরে আপনারা গুনতে পারবেন।
জি। আচ্ছা দেখেন, দিলেই সাথে সাথে কিন্তু গুনে ফেলবে।
এগুলো কিন্তু খুব নরম টাকা, এই যে দেখেন খুব নরম টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কয়েকটা নতুন আছে, ভিতরে কিছু নরম নরম ছিঁড়া নোটও আছে।
10 টাকা 20 টাকা। জি জি।
এই নরম নোটও আমি কাস্টমারের জন্য কালেকশন করে নিয়ে আসছি। নরম নোটও খুব সুন্দরভাবে আমাদের এই মেশিনগুলোর মাধ্যমে গুনতে পারবেন, সব হবে ইনশাল্লাহ।
নরম গরম সব কিছু হবে কিন্তু এই মেশিনে।
এছাড়া সর্বশেষ একটা প্রোডাক্ট, একটা মানি চেকার টর্চ লাইট আমরা নিয়ে এসেছি। এটা তো আলোর মধ্যে বুঝবেন না, আমি আমার জামা একটু চালায় দেখাই। একটা ব্লু শেড পড়তেছে বা এখানে ব্লু শেড পড়তেছে।
জি জি,
যখন আমরা এই লাইটটা হাতে ক্যারি করে দেখতে পারবেন, আপনার জাল টাকা হলে যখন টাকার উপরে মারবেন কোনো ধরনের ছাপ পড়বে না। আর যদি অরিজিনাল টাকা হয় এখানে রঙিন সুতা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা হাটে যাচ্ছেন বা কোনো যারা নকল বা আসল চিনতে সমস্যা হয় তারা এরকম একটা টর্চ লাইট পকেটে ক্যারি করতে পারেন, যাতে সহজেই জাল টাকাকে বুঝতে পারেন। এটা যদি আমাদের কাছ থেকে রিচার্জেবল একটা টর্চ লাইট, এটা নিলে 800 টাকা প্রাইস রাখা যাবে, 800 টাকা প্রাইস রাখা যাবে।
800 টাকা পড়বে। ওকে, তো মোটামুটি যারা হচ্ছে money counting machine খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে, যেহেতু ঈদ কিন্তু সামনে একদম সন্নিকটে আছে, এখন টাকার প্রচুর লেনদেন হবে ব্যাংক থেকে শুরু করে। আপনারা কিন্তু ভিজিট করতে পারেন হচ্ছে আলগনি ইলেকট্রনিক্স। এই যে Al-Goni Electronics, শপ নাম্বার কত সকল কিছু এখানে দেওয়া আছে, অবশ্যই চাইলে ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করে ফেলতে পারবেন বাইতুল মোকাররম মার্কেটে 26 নাম্বার শপ।